হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি লঙ্কার একটা ইউনিক রেসিপি নিয়ে। পারলে আমি যেভাবে করছি তোমরা ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমি এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা রেখেছি। তার সাথে আমি দেখো এই লঙ্কাটা অনেকেই চেনো, মানে এটা ঝাল হয় না। তো এইটার মধ্যেই আমি পুর ভরে একটা রেসিপি করে দেখাবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো প্রথমে আমি এখানে এই 150 গ্রামের মতন লঙ্কা নিয়েছি। লঙ্কার ভেতর থেকে দেখো আমি ছুরির সাহায্যে সমস্ত বীজ আমি বার করে নিচ্ছি। যেমন ক্যাপসিকাম হয় না, ক্যাপসিকামের ভিতরে দেখবে যে মাঝখানে বীজটা থাকে, বার করে নিলে ভিতরটা ফাঁকা, ঠিক এরকম। তো আমি দেখো আস্তে আস্তে ছুরির সাহায্যে বার করে নিচ্ছি। পারলে চামচের পেছন দিকে যে চামচের হ্যান্ডেল দিয়েও এটা করা যায়। তো আমি আস্তে আস্তে করছি, যার যেরকম সুবিধা সেইভাবে তোমরা করে নিতে পারো। তো সমস্ত দেখো বীজ বার করে ভিতরটা একদম ফাঁকা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটার আর কি আগে বীজগুলো বার করে নেব, নিয়ে তারপরে আমি একটা পুর তৈরি করে এর মধ্যে দেব, দিয়ে আমার রেসিপিটি হবে। তো আশা করি তোমরা আস্তে আস্তে দেখো, ভালো লাগলে অবশ্যই নিজেরা তৈরি করবে। তো দেখো আমি সমস্ত বীজ আগে বার করে নিচ্ছি। আমার একটু সময় লাগবে, এটা একটু ধৈর্য ধরে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আর আমি যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন রেখেছি, ঝালের জন্য দেখো আমি আলাদা করে কাঁচা লঙ্কা রেখেছি, কারণ ওই লঙ্কাগুলো ঝাল হয় না। আর আমি আদা রসুন কেটে নিচ্ছি। আচ্ছা, রসুন বড় বড় কোয়া বলে আমি 3টে কোয়া নিয়েছি, আর আদা নিয়েছি 1.5 ইঞ্চির মতন, একটা পেঁয়াজ। আমি এগুলো একটা মানে মশলাটা বেটে নেবো, মিক্সার জারে দিয়ে আমি একটা গ্রেট করে মশলাটা বেটে নেবো, নিয়ে এটা সাইডে রাখবো। তারপরে আমি পুরটা ভরে নেব। দেখো মশলা আমি এটা গ্রেট করে রেখে দেবো। এবার দেখো আমি সিদ্ধ করা আলু নিয়েছি, একটা বড় সাইজের আলুর হাফ নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। আচ্ছা, এবার সামান্য লবণ দিলাম। আর এই আলুর যে পুরটা আমি মাখবো এটা একটু অন্যরকমভাবে মাখবো। দেখো আমি এই যে আমার এই আচারটা, এই আচারের রেসিপিও আমার চ্যানেলে দেয়া আছে, পারলে তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এই আচারের ভিতরে আমার অনেক মশলা দেয়া আছে, তার জন্য আমি আলাদা করে এই পুরে কোনো মশলা দিচ্ছি না। এই আচারের তেল আর এই আচারের লঙ্কা দিয়েই আমি পুরটা তৈরি করব। তোমরা যদি মনে হয় অন্যান্য কোনো মশলা দেবে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো এটা একটা অসাধারণ টেস্ট হবে, কারণ আচারের তেলের মধ্যে অনেক মশলা দেওয়া আছে, সেই মশলার একটা সুগন্ধ আছে, প্লাস তোমার আচারের তেল তো জানো সকলেরই ভালো লাগে। সেই দিয়ে আমি আলু সিদ্ধটা মাখছি, মেখে এইটাই আমি পুর হিসাবে ব্যবহার করব।
তো ভালো করে মেখে নিয়ে একটা আলুর মানে ডোয়ের মতন তৈরি করে নেব। যেরকম আটার ডো হয়, মানে আলু ভাতে যেরকম হয়, আলু ভাতে মাখা হয় না, সেরকম আমি তৈরি করে নিলাম। দেখো এবার আমি এই যে বীজগুলো বার করে রেখেছি, এবার আমি আস্তে আস্তে করে এর ভিতরে এই আলু মানে আলু ভর্তা বলতে পারো এটা আমি ভালো করে ওর ভিতরে দেখো পুর হিসাবে ভরে দিচ্ছি। একটু আঙুল দিয়ে ঠেসে ঠেসে ভরে দিতে হবে, দিলে ভালোই লাগবে। আর আমি এখানে খুব যে বিশেষ মশলা ব্যবহার করব তা নয় বন্ধুরা, যেহেতু এই আলু সিদ্ধটা মাখা আছে একটা সুন্দর মানে আচারের তেল দিয়ে, এর জন্য তো একটা স্বাদ হবেই। আর সামান্য মশলা ব্যবহার করেই আমি রেসিপিটি তৈরি করব। আর তোমাদের যদি মনে হয় একটু অন্যভাবে করবে, করতে পারো। তো যাই হোক, দেখো আমি সব পুরগুলো আমি ভরে নিচ্ছি আস্তে আস্তে। ভরে নিয়ে তারপরে আমি দেখো কিভাবে কি করছি। দেখো আমার আস্তে আস্তে সমস্ত পুর ভরা হয়ে যাচ্ছে। পুর ভরা হয়ে গেলে আমি কড়ায় তেল দিয়ে রেসিপিটি শুরু করব। সবার আগে এগুলো ভরে নিয়ে একটা একটা করে ভরে নিয়ে রাখি। আমার ভরে এসেছে দেখো। তোমরা আরও বেশিও লঙ্কা নিতে পারো বা আলাদা কোনো মশলা দিতে পারো, কোনো অসুবিধা নেই, যার যেরকম সুবিধা। হয়ে গেল বন্ধুরা আমার মানে ভিতরে যে মশলাটা পুরটা ভরলাম। দেখো একটু আলু সিদ্ধ বেঁচেছে, এটা আমি অন্য কাজে লাগাবো। এটা ডালের সাথে খেতে খুবই ভালো লাগবে এই মাখাটা। তো দেখো কড়ায় তেল দিয়ে দিলাম। এবারে আমি কিচ্ছু দেব না, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব, ব্যাস, আর কিচ্ছু না। এবারে আমি এর মধ্যে এই যে মশলা যে বেটে রেখেছি না, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ওইটা দিয়ে দেবো। আর ঘরে তৈরি আমার হোমমেড যে মশলা তৈরি করা আছে সেটা দেব। ঘরে আমি সাধারণত দোকান থেকে খুব একটা মশলার প্যাকেট কিনে খাই না। আমি সমস্ত ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সমস্ত আমি ঘরে তৈরি করে নিই। আমার সেই রেসিপির ভিডিও আমার আছে, তোমরা পারলে দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। আচ্ছা, আমি দেখো এখানে হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর আরেকটা এই যে লঙ্কা মানে মশলার গুঁড়ো দিলাম না, এটা ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সমস্ত আমি মিক্সিতে মানে গুঁড়ো করে রাখি, হালকা রোস্ট করে নিয়ে আমি গুঁড়ো করে কৌটোয় ভরে রাখি, ওটাই আমি ব্যবহার করি। তো দেখো মশলা আমি ভালো করে কষে নিচ্ছি। মশলাটা ভালো করে কষে নিতে হবে, কষে যে কোনো মশলা কষে নিলে জানো তরকারির স্বাদ ভালো হয়। আচ্ছা, মেন হচ্ছে আমি এখানে টক দই ব্যবহার করছি। এইভাবে একবার করে দেখো বন্ধুরা, এত সুন্দর হবে না তরকারিটা। তরকারি মানে লঙ্কার মশলা, চিলি মশলা যাকে বলে, আর লঙ্কাটা তো ঝাল হয় না, দেখছো ভালো করে কষে নিতে হবে। দইটাকে অনেক কষলে হবে না। আমি দেখো একদম হালকা নরম আছে, আমি মশলাটা কষছি, একটু সময় নিয়ে কষতে হবে। এটা হাই ফ্লেমে দিলে কিন্তু দইটা কেটে যাবে। আমি দেখো ধীরে ধীরে করছি। এবারে আমি একটু জল দিয়ে দিলাম, মানে লঙ্কাটা ফুটতে যেটুকু জল লাগে সেটুকু, মানে 1 কাপের মতন জল দিয়ে দিলাম। এবারে আমি লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট 5-7 ফুটিয়ে নেবো। লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই করবে, কমেন্ট করে জানাবে আমাকে কেমন হলো। এবার দেখো আমি লঙ্কাগুলো সমস্ত দিয়ে মিনিট 5-7 ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে গ্রেভি। দেখো একদম সিম আছে, আমি এটা ফুটিয়ে নিলাম। এবার দেখো জাস্ট লঙ্কাটা সিদ্ধ হওয়ার মতন সেইটুকু সময় দিয়েছি একদম। আমি কিন্তু যখন ফুটেছে নাড়াচাড়া করিনি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো আমি থালায় গরম গরম পরিবেশন করছি। বন্ধুরা এভাবে তৈরি করে খেয়ে দেখবে, শুধু এই দিয়েই ভাত খাওয়া যাবে। ভাত বলো, রুটি বলো, যা ইচ্ছা তুমি এই দিয়ে খেতে পারো। আরও বলছি, তুমি এই লঙ্কা বসে বসে এমনিই খেতে পারো, দারুণ স্বাদের হয়েছে। যাই হোক, তৈরি করে খেয়ে দেখবে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা এইটি রান্না করে খেয়ে আমাকে জানাবে। Thank you বন্ধুরা, টাটা সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো ওপর থেকে গ্রেভিটা ছড়িয়ে দিচ্ছি, গরম গরম ভাতের সাথে পরিবেশন, ব্যাস আর কিচ্ছু লাগবে না, এ দিয়েই খাওয়া হয়ে যাবে। অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে। আর আমি কিছু বলবো না, আজকের মতন টাটা।